হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আছি সেলফি রোড। ফটিকছড়ি উপজেলার সবচেয়ে সুন্দর একটি সড়ক হচ্ছে এই সেলফি রোড, যেটি হেয়াকোর সাথে সংযুক্ত করেছে। উত্তর ফটিকছড়ির সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত পর্যটক স্পট হিসেবেও সুপরিচিত এই সেলফি রোড। আমরা ফটিকছড়ি থেকে আজকে যাচ্ছি হেয়াকোর বাজারের উদ্দেশ্যে। যেতে যেতে এখানকার সৌন্দর্য মনোমুগ্ধকর একটি পরিবেশ সৃষ্টি করেছে এখানকার রাবার গাছগুলো। মূলত রাবার গাছকে কেন্দ্র করেই এই সড়কটি সৌন্দর্যমণ্ডিত হয়েছে। রাস্তার দুই পাশে প্রচুর রাবার বাগান, রাবার গাছ সারি সারিবদ্ধভাবে ঠাঁই দাঁড়িয়ে আছে। এই রাবার গাছগুলো এই সড়কটিকে অনেকটা সৌন্দর্যমণ্ডিত করে গড়ে তুলেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর দারুণভাবে এই রাবার বাগানগুলো, রাবার গাছগুলোকে লাগানো হয়েছে। এটির পাশে হচ্ছে যে দাঁতমারা, যেটিকে দাঁতমারা ইউনিয়ন বলা হয়। হেয়াকোর পার্শ্ববর্তী যে ইউনিয়নটি রয়েছে, বিশেষ করে হেয়াকো ইউনিয়নটি হচ্ছে যে দাঁতমারা ইউনিয়নের আওতাভুক্ত একটি এলাকা। আমরা দাঁতমারা ইউনিয়ন পার হয়েছি। এটি ছিল দাঁতমারা। দাঁতমারা বাজারের পরবর্তীতেই হচ্ছে এই রাবার বাগান। খুব সুন্দর এই রাবার বাগানটি। আমি মনে করি ফটিকছড়ি উপজেলার সবচেয়ে সুন্দর জায়গা এবং সুন্দর রাস্তা হচ্ছে এই সেলফি রোড। এটির পার্শ্ববর্তী যে হেয়াকো বাজার আছে, হেয়াকো বাজারের পরেও আরও একটি রাবার বাগান আছে। বিশেষ করে ফটিকছড়ি উপজেলায় একদিকে যেমন রয়েছে চা বাগান, অন্যদিকে রয়েছে রাবার বাগান। দুটি খুব মানে দেশের একটি রাষ্ট্রীয় সম্পদ হিসেবে পরিচিতি রয়েছে এখানকার। বিশেষ করে রাবার বাগানের এই সেলফি রোড মনোমুগ্ধকর পরিবেশ ছড়ায়। তো চলুন যাওয়া যাক হেয়াকো বাজারের উদ্দেশ্যে। ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানাধীন এই দাঁতমারা ইউনিয়ন। আমরা প্রায় হেয়াকোর কাছাকাছি চলে এসেছি। আমরা আরও একটি পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব হেয়াকো বাজার। আজকে সড়ক পথের দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আমরা প্রায় হেয়াকো বাজারে প্রবেশ করছি। একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে থাকবে হেয়াকো বাজারের দৃশ্য। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে আমরা প্রবেশ করলাম হেয়াকো বাজারে, এটি হচ্ছে যে হেয়াকো বাজার, যা অনেক পুরনো একটি বাজার হিসেবে সুপরিচিত।